আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 20 নভেম্বর রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে Holstein Friesian, Jersey cross, Sahiwal গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখবো বর্তমান বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। বাজার আজকে প্রচুর পরিমাণ গাভী আমদানি দেখা যাচ্ছে। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেক সুন্দর একটা গাভী দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। কি বাচ্চা এটা?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান তো মাশাআল্লাহ, একদম অ্যাকুরেট ষাঁড় বাচ্চা।
এটা ফ্রিজিয়ান।
দাঁত কটা ভাই?
আচ্ছা 6টা
ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কেমন আছে?
দুধ আছে সকালে 12, বিকালে 4, 16 আছে।
সকালে 12 সম্ভব ভাই?
জি জি দোয়াইতে পারো ভাই, এখন দোয়াইতে পারো, আর দোয়াইতে ভাইয়া।
12 আর 4 16 নাকি? 12 আর 4 16। আজকের মিরশান্নী বাজারে হলস্টেইন ফ্রিজিয়ান গাবি। কয়টা, একটাই নাকি?
একটা ভাইয়া
একটাই নিয়ে আসছেন। দাম চাইছেন কত?
দাম চাই 2,20,000,
2,20,000। কত বলছে বাজারে?
70 75।
1,70,000-75 বলছে। দিবেন না এই দামে?
না ভাই
বেচা কত বলছিলেন?
90,000 বলে
90,000 বলে দিচ্ছেন। আচ্ছা থাক, দুধ নষ্ট করেন না। আর গাবিটার কোয়ালিটি বেশ সুন্দর। 190, 1,90,000। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই বাজার থেকে। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আমরা সুন্দর সুন্দর গাভীর দাম জানাবো। এদিকে ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে। মুরব্বী দাঁত কটা এটা? আচ্ছা আচ্ছা, মানে আপনারা দাম তো জানেন না নাকি? শুধু গরু রাখার জন্য আসছেন। আচ্ছা, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই। কি বাচ্চা ওটা?
বেড়ি বাচ্চা, হ্যাঁ বকরা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ কেমন আছে?
আজকে 3 দিনের বাচ্চা, এখনো ঠিক মতো দোয়াই না। তবে এটার মা আগের বিয়ারে 10 কেজি 12 কেজি দুধ দিছে।
10-12।
বকরা বাচ্চা।
বকনা বাচ্চা
আমি জিনিস পছন্দ হয়েছে নি ভাই? 145 দেন।
1,45,000 চাওয়া দাম।
বাচ্চা দেন ভাই, হ্যাঁ বাচ্চা দেন। এই প্রথম বাচ্চা দিয়েছি তো দুবার আছে। হাসান দেন দেন বাচ্চা দেন।
আমরা দেখি কেমন টাকা
ভাই এই বাচ্চা কোনো মাইয়া লোকের দুধ হাত দিতে পারবে?
মোটামুটি দেখতেছেন।
আপনি গাড়া হচ্ছে হাত দেন, প্রথম বিয়ান দিছে না।
আমরা দেখবো আরো কিছু উন্নত জাতের গাভীর দাম জানাবো। ওনারা এটা যাচাই বাছাই করতেছেন, এমনকি সময় লাগবে আশা করি। গাভী নতুন। সামনে আরো কিছু গাভী দেখা যাচ্ছে, আমরা গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করি। কত চাইছেন এটা?
160।
160। হরিয়ানা।
হরিয়ানা।
কত বলে?
40 42।
40-42 বলে।
42।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কেমন হবে?
দুই বেলা 15 কেজি পাবো।
এটা থেকে দুই বেলা 15, দুই বেলা 15।
জি, 15।
ভাই পছন্দ হয়েছে নাকি? ভাই পছন্দ হয়েছে, দেখতেছেন দর্শক, কাস্টমার দেখতেছে মিরশান্নী হাট থেকে হরিয়ানা গাবি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, বাচ্চা মানে বয়স বেশি হয় নাই,
আজকের দিনটা 3 দিন।
3 দিন, 3 দিন বাচ্চার বয়স। গাবি হচ্ছে এটা।
আজকের দিন যে 3 দিন বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
1,65,000 চাচ্ছিলেন।
কত দিবেন? বইয়েন বইয়েন, জানান না ওলানোর তলে আন্দাজ।
উনি গাবিটা দেখতেছে, গাবি ভয়ে চলে যাচ্ছে। দেখি
বাটগুন ভিজে টান দিয়েন ভাই, শুকনা টান দিয়েন না, একবার খাওয়াইয়েন না।
আমরা কোনো সময় বাজার আই না এই বাজারে। ওই গাড়িওয়ালা
কাস্টমারকে দেখাচ্ছে,
এই বাজারে বুঝলেন ভাই।
আমরা দেখি গরুটা একটু দেখাই।
না দোলাই বন্ধ টান দেন।
আচ্ছা থাক, নষ্ট করেন না ভাই, নষ্ট করেন না।
থাক আলাচ্ছা।
দু চারি বাটে যাই নিলে যাইবেন না।
1,65,000 চাওয়া দাম।
দুটাই নিয়ে লগে সার বাচ্চা বাবা।
ও ভাই চলবো, কত দিবেন? দুই বেলা দুধ 15 কেজি পাবেন। আমরা কোনো ওই কোনো ইয়ে না, আমরা গৃহস্থ মানুষ।
আমরা দেখি উনি দেখতেছেন গাবিটা মাত্র। ভাই দাম বলছেন নাকি? বলেন না একটা শুনি আমরা আবার।
জি না রে ভাই, আর অনেক উপরে আছে, অনেক।
1 লাখ, 1 লাখ 15, 15। আচ্ছা আচ্ছা, দাম দর করেন তাহলে। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই। এদিকে অনেকগুলো গাভী আছে, আসলে আপনাদেরকে আজকে গাভী দেখায় শেষ করতে পারবো কিনা জানি না। প্রত্যেকটা গাভী কিন্তু দেখার মতো।
আপনার এখন মাটি তুলছি, আপনারা যেটা কইছেন এই কথা কইছি না, কই আপনারা যেটা কইছি না।
আসসালামু আলাইকুম। কোন গাভীটা এটা কত চাচ্ছিলেন?
160
160। বাচ্চা মানে ওইটা না?
ব্যারেজ দিয়া, আর ব্যারেজ দিয়া সার বাচ্চা।
গাভীর বাচ্চা কালার সেম, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটারও কিছু হরিয়ানা ক্রস মিক্সিং দেখা যাচ্ছে,
আরে হরিয়ানা না, হরিয়ানা যাচ্ছে এটা।
হরিয়ানা জার্সি মিক্স।
দুটা যাচ্ছে, দুটা যাচ্ছে, এটা দুটা যাচ্ছে।
দুই দাঁত, দুই দাঁত গাভীটা মোটামুটি কাস্টমার দেখে কত হয়েছে দাম দর?
শেষ হয় না ভাই, হ্যাঁ 40 আর 40-এর মধ্যে ফেলা হয়েছে।
40 45। তাহলে তোর এখানে বেশি ফারাক নাই, মাঝামাঝি 2-1 হাজারের দিক সেদিক হয়ে গেলে তো হয়ে যাইব। দর্শক 40 45, 1,40,000 45-এর ভিতরে কিন্তু দাম দরটা চলছিল। আমরাও দেখি পরবর্তীতে আরো একটা গাভীর কাছে যাই।
আশা করি আজকে শুধু গাভী দেখাবো আর হাঁটবো, কারণ আজকে কথা বেশি বলবো না, গাভী অনেক বেশি বাজারে। এদিকে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গাভী। কি অবস্থা ভাইয়া, ভালো? কি বাচ্চাটা দেখি, দামরি একটু দেখান তো ভাইয়া, এদিকে ছেড়ে দেন।
দাম আছে, দাম
মাশাল্লাহ দর্শক, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দাঁত কয়টা?
6টা
6 দাঁত। দুধ আছে কেমন?
দুধ আছে 8 লিটার।
8 লিটার, 6 দাঁত। কত চাইছিলেন?
1,80,000।
1,80,000 চাওয়া দাম। কি অবস্থা, দাম দর কি বলছে কেউ? কত টাকা বলছে আজকে?
150 লাখ 50
1,50,000। শেষ কত বলে দিয়েছেন আপনি?
75।
75,000 বেচা। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখবো আরো কিছু গাভী দেখাবো আপনাদেরকে। বলবো কি, আজকে হাটে অনেক গাভী, শীতে সবাই গাভী বিক্রি করতে চলে আসছে। আশা করি আজকে বেচা বিক্রিও ভালো হবে। মোটামুটি সামনে একটি সাইওয়াল গাভী দেখা যাচ্ছে। সাইওয়াল গাভী খুব রেয়ার হাটে দেখা যায়। সাইওয়ালে তো ভাই দাঁতছে কটাটা? দুইটা। হাতে কি হয়েছে? আচ্ছা, 2 দাঁত, সাইওয়াল বাচ্চা, মাশাল্লাহ। চাচ্ছিলেন কত ভাই?
তাইতে 160।
1,60,000। কি অবস্থা, দাম দর কত টাকা বলছে আজকে?
20,000।
20 বলছে। দুধ কি দুধ দহন করছেন? কেমন হবে?
6
এক বেলা না দুই বেলা? এক বেলা 6 লিটার। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা ভাই?
45 45।
1,45,000 বেচা বিক্রি বলছিলেন। 1,45,000। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দুধ খাওয়াইতে পারলে বাচ্চাটার দামে হয়ে যাবে 70-80 হাজার। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন, যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আমরা ঘুরে ঘুরে আজকের বাজারে গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করব। ইসমাইল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি বাচ্চা সহ গাভী নিয়ে এসেছেন?
এটা দাম দি বাচ্চা
দামরি হরিয়ানা ক্রস নাকি জার্সির সাথে?
হরিয়ানা অরিজিনাল।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত 4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আছে ভাই?
দুধ আছে ভাইয়া সকাল টানে 4 লিটার।
সকালে 4। এই তো পুরো বাজারে ভিডিও করছি, আপনার থেকে শুনতে পেলাম দুধের বিষয়টা একটু কম বলছেন।
কথা বলার দরকার নাই,
সবাই প্রথমটা নেই বলে 8-10,
হ্যাঁ, মিথ্যা বলি লাভ কি? পরে বাড়ির যখন নি দোয়া দুধ দহন করবো পাইবো 2 কেজি, এবারে গালি গালাজ করবো, লাভ নাই।
কথা ঠিক আছে? আচ্ছা
সত্য কথা বলবো, এটাই ভালো,
জি, পছন্দ হইলে নিবে, না হয় নিবে না।
না হয় নিবে না।
কত চাচ্ছিলেন ভাই?
গরু আনছি 4টা ভাই, একটা ওই একটা ওই ফিজিয়ান একটা।
আচ্ছা চারটে আপনাদের।
জি,
এটা কত চাইছিলেন?
এটার দাম চাইছি ভাই 160,
160। কত বলছে বাজারে?
15-20
15-20 বলছে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
বলি নাই, আরো দেখি সময় লাগে।
আর একটু সময় লাগবে। আচ্ছা ধন্যবাদ ইসমাইল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। বাজারে মোটামুটি অনেক গাভী গরু মাত্রই আসতেছে। এটা বাচ্চা নাই? এটা এটা কি বাচ্চা? ভালো নি ভাইয়া? আসসালাম, আল্লাহ রাখছে। কি গরু আনছেন নাকি? দেখতেছেন? আচ্ছা, মিল মতো হয় না? আচ্ছা দেখেন তাহলে, সকাল সকাল হয়েছে মাত্র। জি জি। দাঁত কয়টা এটা?
6টা
6 দাঁত। দুধ কেমন আছে? দুই বেলা না এক বেলা?
একখানে
একটা না 7 পাবে? আচ্ছা কি অবস্থা, কত বলছে বাজার আজকে?
45, 46,
1,45,000-46 বলছে। গাভীর উচ্চতা ভালো আছে, আপনার মাথা বরাবর। আপনি কত বলেছেন বেচা বিক্রিটা?
65,000।
1,65,000। বাচ্চা হচ্ছে এটা 1,65,000, গাভী হচ্ছে এটা। কোন এলাকা থেকে সংগ্রহ করছিলেন?
মুরাদনগর থেকে।
কুমিল্লা মুরাদনগর থানা থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখব। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন? জি আছে ভালো।
কি গাভী কিনতে আসছেন নাকি?
জি আপনার ইয়া দেখি আসছি,
আচ্ছা ভিডিও দেখেন? আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
বাসা মুন্সিরহাট।
মুন্সির হাট। যাক, ভিডিও কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালো লাগে আলহামদুলিল্লাহ। আপনাদের অন্য
তো গত বাজারও আসছি, আপনারা দেখতে মন চাইছিল, যা আল্লাহর রকম এখন দেখা হয়ে গেল।
যাক, এটা একটা যাক আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল। ঠিক আছে, দেখেন বাজার ঘুরে দেখেন। দর্শক আজকের বাজারে আরো একটি বিশাল সাইজের, ভাই ভালো ভালো আছেন? বিশাল সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী আছে। আমরা দেখি গাভীর মালিককে খুঁজে পাওয়া যায় কিনা। গাভীর ওলানটা যদি একটু দেখায় আপনাদেরকে। কার এটা ভাই? দর্শক গাভীটা দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এটা কি ভাইয়ের নাকি ভাই আপনার? দাঁত কয়টা? 2 দাঁত। কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই কি এটা খামারের নাকি সংগ্রহ করা?
খামারের। বাড়ি কোথায় আপনার?
প্রেম
প্রেমনল। এই যে প্রেমনল। আচ্ছা আচ্ছা। দর্শক গাভীটা দেখেন ভাই, একটু আসেন তো কথা বলি আপনার সাথে ভাই, একটু দেখি। অনেক সুন্দর একটা গাভী মিরশান্নী হাটে। দুধ কেমন আছে ভাই?
দুধ ভাই 16 লিটার
16। দুই বেলা না এক বেলায়?
দুই বেলা।
দুই বেলা 16। আচ্ছা, কত চাচ্ছিলেন ভাই?
এটা অলরেডি বেচা হয়ে গেছে ভাই।
অলরেডি বেচা হয়ে গেছে। কত টাকা?
কত টাকা বেচছে সঠিক জানি, আমার ওই এখানে টাকা লেনদেন চলতেছে
আচ্ছা, ওদিকে লেনদেন চলছে। কেমন, কত আশেপাশে রেটে বলেন তো?
2,30,000-35 এরকম।
30-35-এর আশেপাশে। 2,30,000-35-এর আশেপাশে এই গরুটি অলরেডি দাম দর নিয়ে কথাবার্তা চূড়ান্ত দিকে চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আধুনিক কৃষিচিত্র চ্যানেল পক্ষ থেকে।
ওকে ভাই, thank you.
Okay, welcome. দর্শক আজকের মতো পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।